বেসরকারীকরণ করার চক্রান্ত সরকারের পক্ষ থেকে বারবার নেমে আসছে এবং তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি।
ইউনাইটেড ফ্রম ব্যাংক ইউনিয়ন মুর্শিদাবাদ জেলা কমিটির ডাকে আজ শহর বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড়ে একটি প্রতিবাদী বিক্ষোভ ও পথসভায় অংশগ্রহণ করলেন এই ব্যাংকের প্রায় দুশো জন কর্মচারী ও আধিকারিকরা। আজ আনুমানিক সন্ধে সাড়ে সাতটা নাগাদ বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড়ে এই আন্দোলনে সামিল প্রত্যেক ব্যাংক কর্মচারী ও আধিকারিকরা। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার দাবিতে তাদের এই আন্দোলন বলেই জানালেন আন্দোলনকারী তপন ভট্টাচার্য। তিনি আরো বলেন, বর্তমানে ব্যাংকের নিয়োগ বন্ধ হয়ে রয়েছে দীর্ঘদিন ধরে, যার কারণে বাড়তি কাজের চাপে সাধারণ মানুষকে পরিষেবা দিতে ব্যর্থ ব্যাংক কর্মীরা। এর পাশাপাশি সপ্তাহের ছ দিনের বেশি কাজ করতে হচ্ছে। অবিলম্বে তা বন্ধ করে সপ্তাহে পাঁচ দিন কাজের অনুমতি দেওয়া হোক এবং বিপুল সংখ্যক বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের দাবিতে এছাড়াও একাধিক আন্দোলন নিয়ে আজ রাজপথে সামিল হন তারা। আগামী চব্বিশ ও পঁচিশ ধর্মঘটের ডাক দিয়েছেন দেশ জুড়ে। আজ এই আন্দোলনে প্রায় দুশো বেশি ব্যাংক কর্মী ও আধিকারিক উপস্থিত ছিলেন।
সুস্থ গ্রাহক পরিষেবার
একশো চল্লিশ কোটি জনগণ আছে। আমরা দেখেছিলাম যখন কৃষক বিদ্রোহ হচ্ছিল, যখন কৃষক আন্দোলন হচ্ছিল, তিনটে নিয়ম নীতি নিয়ে দেশে আন্দোলনকে সমর্থন করেছিলাম। সরকার বাধ্য হয়েছিল সেই তিনটে আইনকে প্রত্যাহার করার জন্য। আজকেও সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে যদি আমরা আন্দোলন করি, তাহলে কিন্তু সরকার বাধ্য হবে তাদের এই নিয়ম নীতি বন্ধ করতে এবং বেসরকারীকরণ থেকে সরে আসতে। বন্ধুগণ, আজকে আপনারা জানছেন যে আপনারা বলে থাকেন, প্রচার করা থাকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে পরিষেবা পাই না, এটা একদম ভুল প্রথা, এটা ভুল প্রচার। আমরা দেখেছি একটা প্রাইভেট প্রাইভেট ব্যাংকের চেয়েও রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো ভালো পরিষেবা দেয়, অথচ প্রচার করা হয় যে এখানে কোনো পরিষেবা নাই। এর কারণ হচ্ছে যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে দুর্নাম করে এদের পরিষেবার খারাপ পরিষেবা।
আন্দোলন হচ্ছে মূলত যে আমাদের সঙ্গে যে ইয়েগুলো আছে, যে চুক্তিগুলো আছে, সেগুলো সরবরাহ করা হচ্ছে।
আপনি যে রাস্তায় চলছেন, যে ব্যাংক আপনাকে বছর বছর প্রফিট দিচ্ছে, সেই ব্যাংকের বেসরকারীকরণ করার চক্রান্ত বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে।
আমরা
খালি পদগুলোকে খালি রেখে পরিষেবা ব্যাহত করার যে পন্থা আপনি গ্রহণ করেছেন, সেটাকেও বন্ধ করতে হবে।
সরকার চেষ্টা করছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যাংকে এখনও পর্যন্ত লোক নিয়োগ হচ্ছে না।
এবং এই বন্ধ করার জন্যই আজকে আমরা রাস্তায় নেমেছি আপনাদের সমর্থন নেওয়ার জন্য এবং আপনাদের সমর্থন আদায় করে আমরা গভর্নমেন্টকে একটা মেসেজ দিতে চাই যে ব্যাংক বেসরকারীকরণ বন্ধ করো এবং উন্নত পরিষেবা দেওয়ার জন্য যে শূন্য পদগুলো রয়েছে সেই শূন্য পদে লোক নিয়োগ করুন।
বেশ কয়েক বছর ধরে সরকার এই কাজটা করে যাচ্ছেন। আমরা চাইছি ব্যাংকে ব্যাংকে লোক নিয়োগ করা হোক স্থায়ীভাবে, অস্থায়ীভাবে নয়, এবং যাতে সাধারণ মানুষ উপকার পেতে পারে। আমাদের আরও কিছু দাবি আছে, সেগুলো হচ্ছে যে ব্যাংকে কর্মচারীদের পিএলআই একটা নামে বিভিন্ন বিভেদ চক্রান্ত হচ্ছে, তার ক্রেডিট স্কোরিং ইত্যাদি চেষ্টা করছেন।
এরপরে আমি বলবো শ্রম আইন।
তারা শ্রমায়ন সংশোধন করতে চাইছেন কেন্দ্রীয় সরকার, আমরা তারও বিরোধিতা করছি।
আপনারা জানেন যে শ্রম আইন যে উনত্রিশ খানা ক্লজ ছিল শ্রম আইনের মধ্যে, সেই ক্লজটাকে আজকে দাঁড়িয়ে চারটে ক্লজে পরিণত করা হয়েছে।
আমরা স্টাফ ওয়েলফেয়ার যে সংস্থার উপর যে টাকা পাই আমরা, তার উপর আয়কর কেটে নেয়। আমাদের দাবি হচ্ছে এই আয়করের টাকাটা যাতে ব্যাংক কর্তৃপক্ষ দেন এবং রাষ্ট্রীয় ব্যাংক কর্তৃপক্ষকে যাতে গ্রাহক পরিষেবা আরও ভালোভাবে হয়, আমরা সেই জন্যেই আগামী চব্বিশ এবং পঁচিশে মার্চ সারা ভারতে ধর্মঘট ডেকেছি।
এবং এই শ্রম আইন যদি লাগু হয়, আগামী ফাইন্যান্সিয়াল ইয়ার থেকে কেন্দ্র সরকার এই শ্রম আইনকে লাগু করার জন্য বদ্ধপরিকর। যদি এই শ্রম আইন লাগু হয়, তাহলে কিন্তু প্রত্যেকটা কর্মচারী মনে করুন আপনি বঞ্চিত হওয়ার পরে কোনো কিছু থাকবে না।
যদি দাবি না হয় তাহলে বৃহত্তর সংগঠন যাব, তখন আমাদের যে ওপরের সংগঠন আছে তারা যা সিদ্ধান্ত নেবে সেইভাবে আমরা এগোবো।
আপনাদেরকে একদম সেই প্রাচীন যুগের বন্ডেড লেবার বলে যে কথাটা ছিল।
সেই বন্ডেড লেবারে পরিণত করার একটা চক্রান্ত হচ্ছে শ্রম আইন।
আমি সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াতে কাজ করতাম অ্যান্ড রিটায়ার্ড। আমার নাম গোপাল চন্দ্র ব্যানার্জি।